বিবেক বুদ্ধি বিবেচনা ভালো মন্দ হিতাহিত জ্ঞান কোনো কিছু পরোয়া করার সুযোগ নাই কি করতে হবে আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো ছবি দেখেছেন যে দাদা কিংবা নানা মারা গেছে লাশের ছবির সাথে লাশের সাথে এসে সেলফি তুলে দাগ করে এরকম প্রজন্ম এখন তৈরি ভোর রাত সারির সময় দোয়া কবুল হয় কান্নাকাটি করার সময় সারি পাটি পাটি কান্নার সময় কি করতেছে অর্থাৎ দরকারে বেদরকারে জায়গায় বে জায়গায় সময় অসময়ে যে ফুর্তি কর আনন্দ কর ভোগবাদ এবং বস্তুবাদ আমাদেরকে এমন একটা জায়গা নিয়ে গেছে সব জায়গা দেখবেন শুধু ভোগের উন্মাদনা শুধু ভোগের আয়োজন শুধু ভোগের উস্কানি কোথাও ত্যাগের কথা পাবেন না ইসলাম মানুষকে ত্যাগের কথা যে আপনার যত নববর্ষ আছে ইংরেজি নববর্ষ বলেন বাংলা নববর্ষ বলেন

এই যে আমাদের ভোগী প্রজন্ম এরা বৃষ্টি ঝড় হচ্ছে তুফান হচ্ছে এটা কি ফুক্তি করার বিষয় কিনা সেটুকু পরক করার ক্ষমতাও নাই হারিয়ে গেছে সেটুকু আমাদের সব থেকে দূর হয়ে গেছে এখন আমরা যেখানে সেখানে ফুক্তি করি ঝড় বৃষ্টি শুরু হলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই যে আমাদের অনেকেই ফুক্তি করছে এটা প্রচন্ড ঝড়ে গাছপালা সব ভেঙে চচির হওয়ার উপক্রম চতুর্দিকে ভাঙনের আওয়াজ এবং সমুদ্রের তীরে নদীর পাড়ে থাকা মানুষ গ্রামে থাকা মানুষ তাদের কষ্ট এবং হাহাকার শুরু হয় কারো ঘর চপচপ করে সেখানে পানি পড়ে কারো ঘর ভেঙে উড়িয়ে বাতাসে নিয়ে যায় নানা রকমের সমস্যা হয় এবং জলাবদ্ধতা কারণ নানা মানুষের কষ্ট হয় অনেক মানুষের অসুবিধা তৈরি যেই ঝড় যেই তুফান যেই

সেগুলো কি বলে ভাইরানা আল্লাহ আজাদ বা গজব যখন আসবে প্রতিদিন আসে না প্রতি বছর আসে না যখন আসবে এরকম অবচেতন অবস্থায় আসবে